জন্মাষ্টমী তিথিতে জন্মগ্রহণ করেছিলেন baba loknath ব্রহ্মচারী। তিথি অনুযায়ী আজ বাবা লোকনাথের জন্মদিবস। জানা যায় এগারোশো সাঁইত্রিশ বঙ্গাব্দে আঠেরোই ভাদ্র উত্তর চব্বিশ পরগনা থেকে কিছুটা দূরে কচুয়া গ্রামে এক ব্রাহ্মণ পরিবারে এই জন্মাষ্টমী তিথিতেই জন্মগ্রহণ করেন যুগপুরুষ বাবা loknath. তার পিতার নাম রামনারায়ণ ও মায়ের নাম কমলা দেবী। নিজের অমোঘ বাণীর মাধ্যমে সকলকে সহজে ও সুখে জীবনযাপন করার পথ দেখিয়েছেন baba loknath. এবছর loknath বাবার শুভ আবির্ভাব তিথি হল দশই ভাদ্র চোদ্দোশো একত্রিশ, অর্থাৎ সাতাশে আগস্ট। baba loknath ব্রহ্মচারীর এগারো বছর বয়সে উপনয়ন হয়। তারপর তিনি পাশের গ্রামে ভগবান গাঙ্গুলির কাছে দীক্ষা নেন ও সন্ন্যাসের জন্য ঘর ছাড়েন। সেই সময় তার সঙ্গী হন তার বাল্যবন্ধু বেণীমাধব। বাবা লোকনাথকে অনেকেই মনে করেন ভোলেনাথের অবতার। বলা হয় এই দিনে আগে ভোলানাথের পুজো করে তারপর loknath ব্রহ্মচারীর পুজো করলে তার পূর্ণ আশীর্বাদ প্রাপ্ত হয়। শুদ্ধাচারে যে কেউ এই পুজো করতে পারেন। loknath ব্রহ্মচারী খুব অল্পেতেই সন্তুষ্ট হন। baba loknath একশো ষাট বছর অবধি জীবিত ছিলেন। তিনি বহু বছর হিমালয়ের পাদদেশে বৈদিক জ্ঞান ও যোগের শিক্ষা নিয়েছিলেন গুরুর কাছ থেকে। তবে তার প্রথম গুরু ভগবান গাঙ্গুলি। তিনি ভগবান গাঙ্গুলির সঙ্গে বেণীমাধবকে নিয়ে প্রথম কালীঘাটে এসেছিলেন। baba loknath ব্রহ্মচারী ছিলেন পরিবারের সর্বকনিষ্ঠ সন্তান। চার ভাইয়ের মধ্যে তিনি সবথেকে ছোট ছিলেন। loknath বাবার আধ্যাত্মিক শক্তি নিয়ে অনেক কিংবদন্তি কাহিনী আছে। অনেকেই তাকে জাতিস্বর বলে মনে করেন। অনেকেই মনে করেন তিনি যে কোনো মানুষের অনুভূতি সহজেই জানতে পারতেন, এমনকি যে কোনো দুরারোগ্য ব্যাধি সারাবার আশ্চর্য ক্ষমতা ছিল তার। loknath baba তার মৃত্যুর তারিখ আগেই নির্ধারণ করে গেছিলেন এবং তিনি তার ভক্তদের সেটা জানিয়েও ছিলেন। বারোশো সাতানব্বই সালে উনিশে জ্যৈষ্ঠ সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে তার নশ্বর জীবনের অবসান ঘটে, কিন্তু আজও তিনি ভক্তদের মধ্যে বেঁচে আছেন। তার বিখ্যাত উক্তি ছিল, রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিবে। বন্ধুরা, আসুন এবার আমরা জেনে নিই loknath বাবার প্রিয় খাবারগুলি সম্বন্ধে।
loknath বাবার পুজোতে অবশ্যই মিছরি ও সাদা বাতাসা দেবেন। ভোগের ক্ষেত্রে তিনি অল্পেতেই সন্তুষ্ট। ভাত, ডাল, চচ্চড়ি, খিচুড়ি, লাবড়া, চাটনি, নানা রকম সবজি সেদ্ধ দিয়ে ভাত তার প্রিয় খাবার। loknath বাবার প্রিয় ফলের মধ্যে যে কোনো রকম তাজা ফল, যেমন কলা, আপেল, কমলা, আঙুর এবং অন্যান্য মৌসুমি ফল। তালশাঁস এবং কালো জাম বাবার খুবই পছন্দের। বাবার প্রিয় মিষ্টিগুলি হল সন্দেশ, রসগোল্লা, অমৃতি, লাড্ডু ও যে কোনো সাদা রঙের মিষ্টি। এছাড়াও দুধ, চিনি, চাল বা সাবু দিয়ে তৈরি পায়েস বাবার খুব পছন্দের। বাবা লোকনাথের সবচেয়ে পছন্দের খাবারের তালিকায় যেটি আছে সেটি হলো মিছরি, নকুলদানা ও সাদা বাতাসা। কিছু না হলেও এদিন loknath বাবাকে মিছরি অবশ্যই অর্পণ করবেন। যে কোনো সাদা ফুল তার পুজোয় দেয়া যায়। baba loknath ব্রহ্মচারীর পুজোয় অত্যন্ত গুরুত্বপূর্ণ নীল শাপলা বা নীল শালুক ফুল। যদি জন্মকুণ্ডলিতে দরিদ্র যোগ থাকে তাহলে অবশ্যই loknath ব্রহ্মচারীর পুজো করা উচিত। loknath বাবার আরাধনা করলে আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। তবে এজন্য বছরে একদিন নয়, প্রতি সোমবার আপনাকে joy baba loknath, জয় ব্রহ্ম loknath, জয় শিব loknath, জয় গুরু loknath এই মন্ত্রোচ্চারণ করতে হবে। তাহলে দেখবেন সব বিপদ কেটে যাবে, জীবনের সব কামনা বাসনা পূরণ হবে। loknath baba বলতেন, দিনের শেষে যখন ঘুমোতে যাবে তখন ভেবে দেখবে সারাদিন কি কি কাজ করেছো, কোনটা ঠিক কোনটা ভুল নিজেই নিজের বিচার বুদ্ধিতে বুঝে নিতে পারবে। রোজ এটা করা খুবই জরুরি। আসুন বন্ধুরা, এবার আমরা শুনে নিই মহাযোগী loknath babar panchali। ত্রিকালজ্ঞ মহাযোগী লোকনাথের জয়, পাপি তাপি উদ্ধারিতে হলেন উদয়। আবির্ভূত হন বাবা কচুয়া গ্রামেতে, জনমিল loknath ঘোষাল গৃহেতে। পিতা রাম কানাই ঘোষাল, কমলা দেবী মাতা, ধর্মপরায়ণা তিনি সতী প্রতিবতা। একাদশ বর্ষ যবে loknath হল, ভগবান গাঙ্গুলি তারে সন্ন্যাস দীক্ষা দিল। গৃহত্যাগ করি আর ত্যাজি পরিজন, গুরু সঙ্গে কালীঘাটে করে আগমন। বেণীমাধব বাল্যসাথী সঙ্গেতেই ছিল, শিষ্যদ্বয়ে গুরু নানা যোগ শিখাইল। তারপর আসে তারা হিমাদ্রি শিখরে, দীর্ঘদিন সাধনায় সিদ্ধি লাভ করে। তারপর গুরু সঙ্গে শিষ্য দুইজন পৃথিবীর নানা দেশ করেন ভ্রমণ। বিভিন্ন ধর্মের তত্ত্ব জানিবার তরে উপস্থিত হন মক্কা মদিনা নগরে। কাবুলে আসিয়া মোল্লা সাদির ভবনে কোরআন শরীফ পাঠ করেন যতনে। বিশ্ব পরিক্রমা শেষে বেণী মাধব সঙ্গেতে উপস্থিত হল চন্দ্রনাথ পাহাড়েতে। দাবানল জ্বলে ওঠে বনের ভিতরে, অগ্নি থেকে রক্ষা করে বিজয় গোস্বামীরে। বেণীমাধব চলে যান কামাখ্যা ধামেতে, বাবা নেমে আসিলেন বারদি গ্রামেতে। বাবাকে প্রথমে কেহ চিনতে না পারে, পাগল বলিয়া সবে উপহাস করে। একদিন দু ব্রাহ্মণের পৈতা জড়াইল, গায়ত্রী করিয়া বাবা তাহা খুলে দিল। চারিদিকে এই কথা প্রচার হইল, দলে দলে ভক্তবৃন্দ আসিতে লাগিল। অতঃপর আশ্রম হইল বারদিতে, বহু ভক্ত শিষ্য সেথা লাগিল আসিতে। পাপী তাপী রোগী কত আসিল তথায়, সবার কষ্ট বাবা করে নিরাময়। শিষ্য আর ভক্তের বাবা বলেন এ কথা, আমাকে ঠাকুর রূপে পূজা করা বৃথা। শ্রদ্ধা ভক্তি নিয়ে যে বা আমারে ডাকিবে, অবশ্যই সেই ভক্ত মোর সাড়া পাবে। আমি নেই এই কথা করো না মনেতে, ছিলাম আছি থাকব সদা তোমাদের মাঝেতে। জলে স্থলে যখনই বিপদে পড়িবে, তখনই আমার কথা স্মরণ করিবে। এই রূপে loknath কত লীলা করে, কার সাধ্য সেই সব বর্ণিবারে পারে। একশো ষাট বৎসর বাবার বয়স হইল, মর্তধাম ত্যাজিতে বাবার ইচ্ছা হল। বারোশো সাতানব্বই সাল উনিশে জ্যৈষ্ঠতে দেহ ত্যাজি যান বাবা অমর লোকেতে। যার ঘরে বাবার চিত্ত রাখিবে যতনে, অন্য কষ্ট থাকিবে না তাহার ভুবনে। রোগ শোক দুঃখ কষ্ট সব দূরে যাবে, পুত্র পৌত্র সহ সবে আনন্দে থাকিবে। বাবার পাঁচালী যে বা পড়ে কিংবা শুনে, পুণ্যবান সেই জন সদা রেখো মনে। কোনো মন্ত্র কোনো দীক্ষা নাই তার নামে, তার নামই মহামন্ত্র এই মর্তধামে। যত বেশি তার নাম উচ্চারিত হবে, মানব কল্যাণ তত অধিক হইবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করুন এবং কমেন্টে জয় বাবা লোকনাথের জয় অবশ্যই লিখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।